আমি কে, তুমি কে? ইনকিলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সবাই হাতি হব। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার। বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই।
আল্লাহু আকবার। বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। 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 এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে, লক্ষ হাদি ঘরে ঘরে, এক হাদি লোকান্তরে।
চব্বিশে জুলাই সংগ্রামের অন্যতম মহাবীর, বাংলাদেশের বীর শহীদ উসমান হাদিকে খুনি সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো আমরা বিচার পাই নাই।
যে ভারতের আধিপত্য বিরোধী সংগ্রাম উনি চালিয়েছিলেন, বর্তমান যে সমস্ত কর্মকর্তারা বিচারে বা প্রশাসনে রয়েছে তারা সেই ভারতের দালালি করতেছে। তাই আমার ভাইয়ের বিচারের কোন প্রক্রিয়া এখনো দেখতে পাচ্ছি না। আমি বলতে চাই, যদি আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশের মধ্যে এরকম দালালি এখনো চলে, তাহলে আমরা আরেকটা চব্বিশ এই উসমান হাদী ভাইয়ের বিচারের জন্য করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আপনারা বসে বসে আঙ্গুল চুষেন কিনা এটা আমার প্রশ্ন। যদি আপনারা মনে করেন আমাদের শরীফ ওসমান হাদী ভাইয়ের বিচার করতে পারবেন না, তাহলে এটা জনগণের উপর ছেড়ে দেন। জনগণ খুনিকে বের করে কি বিচার করতে হয় এটা জনগণ বুঝে।
বিপ্লবের বীজ বনেছিল শহীদ হাফেজ মীর কাসেম আলী তিতুমীর। এই তিতুমীরের পরে প্রায় আড়াইশো বছর পরে বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন শহীদ উসমান হাদী, যিনি আমাদেরকে, আমাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করেছিলেন কিভাবে এই দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়। তিনি সেই স্বপ্ন নিয়ে এগুচ্ছিলেন, কিন্তু কিছু দেশের শত্রু ইন্ডিয়া দালালেরা ওনাকে বাঁচতে দিল না। ওনার সেই বিপ্লবী চিন্তা ভাবনাকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার জন্য ওনাকে হত্যা করেছে।
আমার একটা সূক্ষ্ম প্রশ্ন, বাংলাদেশের বর্ডার গার্ডকে নিয়ন্ত্রণ করে বাঙালি না ইন্ডিয়া? যদি বাঙালি নিয়ন্ত্রণ করে, বাংলার বীর পুরুষ হত্যার পরে সে কিভাবে ভারতে পালিয়ে যায়, সেই প্রশ্ন আমার।
বাংলাদেশের গভর্নর কে পরিচালনা করে, বাঙালি না ইন্ডিয়া? যদি ইন্ডিয়া পরিচালনা নাই করে থাকে তাহলে বাংলার বীর পুরুষ শহীদ উসমান হাদী হত্যার পরে সে কিভাবে নিরাপত্তার সাথে ভারতে পালিয়ে যায়, এই প্রশ্ন আমার।
যুগের পর যুগ থেকে আমরা বিভিন্ন মাজলুমের বিচারের দাবিতে আমরা এই মোড়ে অবস্থান করি, কিন্তু দুঃখ পরিতাপের বিষয় এই সংখ্যা শেষ হয় না, এই মৃত্যুর মিছিল, এই মাজলুমদের মৃত্যুর মিছিল এখনো শেষ হয় না। তাহলে প্রশ্ন জেগে যায়, তাহলে কি বিপ্লবীরা, এই মাজলুমরা মৃত্যুর সাথে সাথে তাদের বিচারের প্রত্যাশারও কি মৃত্যু ঘটে? তাদের মৃত্যুর সাথে সাথে কি বিচারের প্রত্যাশারও মৃত্যু ঘটে নাকি? এই এই প্রশ্ন আমার প্রশাসনের কাছে রয়ে গেল। আসলে আমরা সংবাদের মাধ্যমে জানতে পারি একটা প্রাণীও তার মৃত্যুর বিচার পায়। কিছুদিন আগে আমরা সংবাদপত্রে দেখেছি কুকুর ছানা হত্যার প্রতিবাদে এক সরকারি কর্মকর্তার স্ত্রী কারাগারে গিয়েছে, কিন্তু দুঃখ পরিতাপের বিষয় আস্তাবুল মাতৃকা সৃষ্টি সেরা মানুষ হত্যার বিচার হয় না এই বাংলাদেশে। যদি লাশের পর লাশ বিক্রি হয়ে যায় তাহলে আমাদের বিচারের প্রত্যাশা কত দূর আগাবে? সর্বশেষ একটা কথা বলতে চাই, এই বিচারহীনতার অবসান করতে হবে। সর্বশেষ পাঁচই আগস্টের আগে তাই শেখ হাসিনার যেহেতু গাড়ি পড়েছে, তাহলে পাঁচই আগস্টের পরবর্তী দায় বিপ্লবীদের হত্যার দায় ইউনূসকে নিতে হবে, ইউনূসকে নিতে হবে। আজকে ইউনূস আমাদের মাঝে রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসে বিভিন্ন পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করেছে। আমাদের জুলাই জুলাইয়ের হত্যার বিচার এখনো করা হয় নাই।